আমি খেতে হবে দাদা বয়স হয়ে গেলে সবার কাছে অবহেলার পাত্র হই আমরা বয়স্ক মানুষ প্রত্যেকে জানি কিন্তু অবহেলার একটা বিচ্ছিরি থাকবে না সকালবেলা ছোট বৌমার বলি মা গো খিদে পেয়ে যাও কি খাই বললে শুধু মুড়ি নিয়ে আর ধরিয়ে দিয়েছে আম তেল তেল নি বলে বুড়ো বয়সে আম তেল খেয়ে আমেশা পায়খানে করে মরবে কেরোসিন তেল দিচ্ছি ঢেলে মুড়িটা খেয়ে নাও ওরে বুড়ি তুই স্বর্গে থেকে আরভাবে তাকিয়ে দেখ আমি কত সুখে আছি বসে বসে ভাবি আমি সারা মুড়ি খেতে হবে ছেলে কেরোসিন বসে বসে ভাবি খেতে খেতে বসে ভাবি দাদা নির্যাতন কয়েব কারো কি আমার থেকে তো ভালো জানো কারণ সব রকম নির্যাতন আমার এই শরীরের ওপর থেকে কোয়ালিটি করে চালানো হচ্ছে সকাল থেকে সন্ধ্যা দি দুটো বৌমা আমি যদি কোনো কিছু বলিছি হাতে যা থাকবে তাই নিয়ে সাবা সাপ করে কোষাচ্ছে দেখো পাঞ্জাবিটার কি অবস্থা করেছে তবে তাহলে একটা জিনিস ভালো লাগে দুটো বৌমা শিক্ষিত মেয়ে তো বিনা অজু হাতে কিন্তু আমার গায়ে হাত তোলে না এই তো আজকে সকালে ছোট বলেছে বলতে বলছে বাবা তুমি বুড়ো বয়সে শুধু বসে বসে খাবে কোনো কাজ তুমি করবে না হ্যাঁ মা গো বয়স হয়ে গেছে আমি তো ভারী কাজ পারি না বলে হালকা কাজ করো হ্যাঁ তাহলে কী দেবে দাও বলতে একটা সূচ আর সুতো নিয়ে এসে বলে সুতোটা সূচের পিছনে ঢুকিয়ে দাও বলে দিনে দা বয়স্ক মানুষ উঠতে গেলে হাত পা গাবে আমি পারি তবু চেষ্টা করে সুতোটা কাঁচা কাঁচি নিয়ে গিয়ে সুচের পিচরে না গিয়ে সাইডে পড়েছে রান্না করতে দিলে গরম খুন্তি নিয়ে পিঠে সাপা সাপ কষিয়ে দিল এই মুড়ি দিয়ে যে এত নজরদারি করে এক খুঁজে হয়তো খুঁজে আসবে বাবা বাবা ও বাবা এই তো কেরোসিন ঢালতে গাবা গাব সারবো আমি থাকতে তুমি শুনো মুড়ি খাবে বাবা সে কি হ্যাঁ আমি তোমার জন্য বাজার থেকে আপেল বেদনা বেদানা এগুলো খাবি তোমার গায়ে রক্ত হবে ও কিনে এনেছি না কার দোকান থেকে তুলে নিয়ে চলে এসেছি আমি কিনে এনেছি তো বাবা তোমার শরীরটা তো তাই দিয়ে দিয়ে তো হ্যাঁ আহা রে শুইকে পোড়া কাট হয়ে গেছে ওই জন্য তো ফলমূলগুলো নিয়ে এসেছি খাও আমি দাঁড়িয়ে আছি কি ব্যাপার বলো দিনি দা এই বৌমার কাছে আম তেল চাইতে কেরোসিন তেল ধরিয়ে দিল আর ঘন্টা কানেক ঘয়নে আপেল খাওয়াচ্ছে এত যত্ন করতে যে কেন আমার কি মনে হয় জানো দা পাটা যেরাম বলি দেওয়ার আগে সান টান করে সিঁদুর টিঁদুর পরিয়ে যত্ন করানো হয় আমার মনে ফল টল খাইয়ে দুটো মৌমা থাকু সকালবেলা বলি দেবে পাড়ার লোক বলে আমি নাকি শ্বশুর যত্ন করি না আয় দেখে যা যত্নটা কার বলে দেখে যা কোনো ত্রুটি আছে আয় দেখ আরে বাবা কিছু পেতে গেলে কিছু দিতে হয়

কবে মরব কি তোমরা যে হারে যত্ন করতে যা হয় বিকেলে মরে যাব না থাক না থাক তুমি আমার আউনি বেঁচে থাকো হ্যাঁ ওবা হ্যাঁ তোমার ওই বিশাল সম্পত্তিগুলো আমার নামে সম্পত্তি লিখে খা আর জায়গা জমি আগলে খুন্তির বাড়ি ধরিবা আমি সম্পত্তি শব্দ নামে লিখে দেবো মাকে হারিয়েছি বাবা মার স্নেহ মায়া মমতা কেমন আমি জানি না কিন্তু আজ আমার শ্বশুরকে পেয়ে আজ আমার জীবন ধন্য শুধু শ্বশুর নয় মনে হয় যেন সাক্ষাৎ ভগবান ও ও বাবা আমি তোমার জন্য টিফিন এনেছি ও বাবা অনেক দিন পরে টিফিন কি আজ মা টিফিনে এই তো রুটি কোলা আর ডিম ও মা তুই অত প্রোটিন খাবার খায় নি মা বুড়ো বয়সে ফিচকিরি মেরে মরে যাও রে বাবা তুমি এসব কি কথা বলছো কেন এ তো সাধারণ টিফিন এটা সাধারণ হ্যাঁ দুপুর বেলা এই ভারী আইটেম করেছি দুপুর থেকে ভারী আইটেম হ্যাঁ বাজার থেকে গোল্লা চিংড়ি নিয়ে এসেছি আর এই বড় বড় কই মাছ এনেছি আর 3 কিলো রজনীর এই বড় রুই মাছ এনেছি বাবা তো ধরমবা মা বলে ও ওই মাছ কি পুকুরে ছেড়ে দিই মা বাবা পুকুরে ছাড়বো কেন তাহলে ওই মাছের মাথাটা তোমাকে আমি খাওয়াবো বাবা তো ডবল ধরম বলে দিই মা মাছের মাথা তুই আমার খাই নি মা এত বড় মাছের এত বড় মাথা এত বড় করে কাটা খেতে গেলে গোলায় লাগলে গড়িয়ে স্বর্গে চলে যাও বাবা তুমি এসব কি কথা বলছো কেন তোমার গোলায় কাঁটা বাঁধবে কেন কাটা বাঁধবে না তার জন্য তো মিক্সচার মেশিন আছে ওই মিক্সার মেশিনে মাছের মাথাটা দিয়ে ভালো করে মিস্ট করে হ্যাঁ আর তোমার গালে কাঁপা দিয়ে আর ঢেলে দেবো তাহলে শর্ট করে গলে ঢুকে একেবারে তরল ভাবে চলে যাবে বাবা তুমি বসে আছো কেন তাড়াতাড়ি খেয়ে নাও হ্যাঁ আদিয়ে নিজের খাও পরের দিন পরে এনেছো মা ও হ্যাঁ বাবা গো বল ও বাবা বলবে তুই

আমার সম্পত্তি আমি যদি লিখে না দিই তাহলে ধরের জায়গায় ধর থাকবে মুন্ডু আলাদা হয়ে যাবে মানে মানে খেয়ে সম্পত্তিটা আমার নামে লিখে দাও তাই এইটা খাবো না এইটা খাবো ওটা আবার কি বা এই তো ছোট মামা আপেল কিনে এনেছে খাও ফেলে দাও ফেলে দেবো ফেলে দাও ওর তো বিশ্বাস আছে সে কি ও তো ওর মধ্যে বিশ্বাস দিতে পারে আয় সাথী ডুম ডুম কোটা ফলে বিষ আছে আহারে আর তুমি বাবার প্ল্যান করে মারতে চাচ্ছ মাগো আমি আবার কি প্ল্যান করলাম প্ল্যান করিসনি ভাই আমি কি প্ল্যান করেছি রে এই বাজার থেকে বড় মাছ নিয়েছ ওই মাছের মাথা বাবার গেলাবে আর বাবা ওই মাছের মাথা গিলতে গিলতে গোলায় কাঁটা বেঁধে মরবে আর তুমি পাড়া কুড়ুক না যাবে যে বেড়াবে যে বাবা খেতে খেতে মরে গেছি আমি বাবার প্ল্যান করে মারছি প্ল্যান করিস নি আর তুই কি করেছিস কি করেছিস বাবা আম তেল দুটো মুড়ি খেতেছি দিছি তো সেই আম তেল না দিয়ে দেখি না কেরোসিনের বোতল আর বাবার হাতে ধরিয়ে দিয়েছে আর তুমি কি করেছ আমি কি করেছি বসে দিন বাবা দুধ চাইলো আর তুমি কাচের গ্লাসে করে সাদা ফিনাইল নিয়ে আর বাবার হাতে ধরিয়ে দিলো ওই গ্লাসের দুধ ছিল সাদা ফিনাইল ছিল ভাগীর বেড়াল লেদ মেরে ফেলে দিয়েছে ওই ফিনাইল খেলে তো আমার নলি পচে গন্ধ বেড়ে দাবি আমি বাবাকে মারার চেষ্টা করছি না সে কি আমি তো বাবার ভালো করার চেষ্টা করছি ভালো করার চেষ্টা ভাই ফিনান্দে মানুষ ঘর মোছে হ্যাঁ ফিনান্দে মানুষ বাথরুম ধোয় হ্যাঁ বাবার পেটে এমন গ্যাস হয়েছে আমি তো ওই ফিনাইল খাইয়ে বাবার পেট পরিষ্কার করছিলাম ও পরিষ্কার করতেছ হ্যাঁ না মেরে ফেলার চেষ্টা করেছ ভাই আমি মেরে মেরে তো চেষ্টা করছি হ্যাঁ ভাই তুই মার তুই মারার চেষ্টা তুই করছিস তুই মারার চেষ্টা ও ও ও ও ও তোরা কেউ আমার মারার প্ল্যান করেনি মা স্বয়ং উপরে আমার মারার প্ল্যান করতে আমি বুঝতে পেরেছি মা তোদের মারামারি করা দরকার নেই আমার যা সম্পত্তি আছে তোদের দুজনের নামে সমান দুভাগে ভাগ করে লিখে দেবো হ্যাঁ তবে আমাকে একটু ভাবতে সময় দাও ভাবো বাবা হ্যাঁ আমি তোমার বড় বৌ মা আমার কথাটা যেন তোমার মাথায় থাক দরকার নেই বাবা মরে যাওয়ার থেকে সম্পত্তি কে ফোন করেছে এই সময় ও আমার শূয়ারবা চায় একদিন পরে বাবার কথা মনে পড়েছে হ্যালো হ্যালো বাবা কোথায় আজিও বাবা এই তো নামবো বাবা তুই যা চলে যা বাবার খবর আর পাঁচজন মনে লিলি আর তোর জন্যে প্রত্যেক দিন সন্ধ্যেবেলা টেনশন হয় কেন যেই টিভি খুলি খালি টিভিতে দেখাচ্ছে ট্রেন দুর্ঘটনা হচ্ছে বাবা আমি কি বলি শুন বাবা বলো তুই যগন ঘরে আসবে টিকিট টিকিট কেটে আর ট্রেনের ড্রাইভারের পাশে গিয়ে বলবি হ্যাঁ বলবি ওদা লাগে আগে তোমার দু এক মানিল বিড়ি দেবো তুমি ট্রেনটা আস্তে আস্তে চালাও রে বাবু গেল জীবনে ফাকাই বেরো নেটেনের ট্রেনের ড্রাইভারের পাশে বসতেছে বাবা হ্যাঁ তোমার দুটো বৌমা কেমন আছে আমার ময়না টিয়া ওই তো ময়না টিয়া পিঁজরে থেকে বাইরে বেরিয়ে খোপাখবি করছে শুধু উল্টো পাল্টা কথা বাবারে তোর বাড়ি আছে তবু কতক্ষণ লাগবে এই তো কুড়ি মিনিটের মধ্যে ঢুকে যাব রাখো ঠিক আছে বাবা ঘরে আগুন ধরে গেছে তাড়াতাড়ি চলে আয় দুটো বউ আমার জগুন পারে মেরে পাঞ্জাবি ছিঁড়ে দেয় আজকের সুযোগ এই সুযোগে আজকে সৎ ব্যবহার করে আমিও পুষিয়ে নেব সোনা মোনা বলদি গামলা পিতল কাঁচা ফোন করা হলো কমপ্লিট বাবা এতক্ষণ কি ভাবলে বাবা কমপ্লিট সম্পত্তি আমি দু ভাগে ভাগ করে লিখে দেবো কিন্তু আমার একটা শর্ত আছে কি শর্ত শর্তটা হলেই যে দুটো বউমা কুড়ি মিনিট আমার চোখের সামনে মুখোমুখি চুপ করে বসে থাকতে হবে এক মিনিট আমরা দুজনে করে আমিও থাকবো না রে আমার কি সম্পত্তি বেশি হয়েছে কারোর নামে লিখে দেবো না গো আমিও থাকবো থাকবো গো থাকবো ধরম বাপ হ্যাঁ তুমি যা বলবে আমি তাই শুনবো রাজি কিন্তু ওই শর্তের ভিতরে আরেকখানা ফুসকুরি শর্ত আবার শর্ত আবার কি শর্ত ওই যে 20 মিনিট চুপচাপ বসে থাকবে হ্যাঁ ওই 20 মিনিটের মধ্যে ঝড় ঝাপটা যাই হোক কোনো কথা বলা যাবে না বাবা হ্যাঁ একদম কথা বলা যাবে না যদি কথা বলা খুব প্রয়োজন হয়ে পড়ে ব্যাপারটা ইশারা ইঙ্গিতে ম্যানেজ করে বুঝিয়ে দিতে হবে আর যদি মোশা কামড়ায় টুক করে মেরে ঠেলে দেবে জোরে মারবে না ঠিক আছে মুসাছড়া ছাড়া কাও কাউকে ডোনেট করবো না বাবা তোমার সাথে আমি রাজি আমি রাজি তাহলে শর্ত মনে আছে কোনো কথা নয় আনি অনমার সব গুলি মিনিট মুখমুকি দুটো বউমা চুপ করে বসে থাকো গো কি ব্যাপার বলদিনি দুই সতীনের এক মিনিট কোন সময় মিলনি আজকে তো গলা জড়াজড়ি করতেছে বাবা কি পরিবর্তন করে দিল বাবাকে দেখে শেখ যে দুটো বউমা চোখে চোখে দেখা দো না কিভাবে মিলে আছে ছমাস পরে এসছি দুটো বউমাকে ডেকে কথাবার্তা বল দেখি আমার আত্মা শান্তি হয়ে গেছে আমি জানি আমার বাবা পারবে মুড ভালো আছে এই সময় বড়টা ডেকে দেখা যাক ও টিয়া টিয়া কেমন আছো ভালো তো উঠি এসো উঠি এসো আমি জানি বড়টা খুব ভালো আছে আমার খুব শ্রদ্ধা করে খুব সম্মান করে কি করে ভালো তো আমি জানি তুমি আমার খুব ভালোবাসো কি বলি শোনো বড্ড খিদে লেগেছে দুটো খেতে দেবে চলো ঠিক লাইনে যাচ্ছে মার খাওয়ার লাইনে আগাচ্ছে হ্যাঁ ইশারা ঠিক যাচ্ছে পবা আ তোমার বড় বউমা কি बोलतेছে বলছে তুই 5-6 মাস কাজ করে যা টাকা এনেছো সব টাকা আমার হাতে তুলে দাও এই তুই অত উল্টো বুঝিস কেন রে এত মানুষ আমি কতদিন বাইরে ছিলাম টাকা পয়সা ইনকাম করিনি নি না সব তো তোর হাতে দব রাগ বাড়বে যত ইশারা বাড়বে রাগ বাড়বে মার এই তো মুখ থাক যা হাতে হাতে কি বলাছিস রে এত যে এটা মানুষ কাও কাকোকে ভুল মার খায়ার ভয় নাই না চি কষ্ট হলো চুপচাপ সম্পত্তির জন্য জায়গায় বসে বলো দু মিনিট মাত্র হয়েছে বলি ভালোবাসি গায়ে হাত দেবু নি শুনবে নি আমি মনে করি হয়তো দুই সতী মিল হয়েছি এরা ঝগড়া করে বসা যা হায় হোক ছোটটার দিকে দেখা থাক ছোটটা খুব মানে আমার ও ময়না ময়না কেমন আছো কেমন ভালো তো উঠে এসো তোমার স্বামী এসেছে উঠে এসো আমি জানি ছোটটা আমার সব কথা শুনবে ও তো ভালোবাসে আমার হ্যাঁ কি করব ভালো তো বিরাট ভক্তি সম্পত্তি ছোট বউ মাই পাবে ছোটটাতে ও টন্টনে জ্ঞান আছে জন্য পিছনে কথা না ভেবে দিতেও পার আমি বিয়ে করেছি কি বলি শোনো বড্ড খিদে লেগেছে দুটো খেতে দেবে চলো হ্যাঁ এইটা তোলা দাচো ভাই ঠিক লাইনে যাচ্ছে

তোমার দুটো বৌমার প্রতি কি আমার অন্য ব্যবস্থা নিতে হবে মুখে কথা বলে না সাপের বি যত ঝাড়ো নামবে না আমার বাবা কি আমার গোবিন্দ গুণিনী সাইদে বলতেছে ইশারে হুহু নানা মুখে কথা বলে না ইশারে হুহু নানা মুখে কথা বলে না সাপের বি যত ঝাড়ো নামবে না বাবা ভোগ ফাটবে মুখ ফুলবে না ভোগ ফাটবে মুখ ফুলবে না মুখ খুলবে আমি আমিও তোমার ছেলে কত হেকাতে আমি তুমি জানো না মুখ খুললে তবে শুনবো কি লেগেছে বলি ভালোবাসি গায়ে হাত ধুনি শুনবে নে কি হাত ধুইলে দু বলে বাবা বলছে মেরে আমার দামনা ফাটিয়ে দাও তো আমি কথা বলবো না ও বাবা তুই লাগি নি আসি কেন কি ধরবো কি হচ্ছে

বাবা মুখ ফাডবে মুখ খুলবে না ফাডবে মিনিট বাকি আছে মার খেয়ে যো কি হয়েছে যে যা জায়গায় বসে বলো ওবা হুম তোরা দুটো বউ মা কি ভাষায় কথা বলছিস কোচে আমি তোর বাবা হই হা গুরুজন মানুষ অবশ্যই একটা কথা বলবো রাখবি এই 1 টাকা তুমি 10টা ভালো সব গুনবো দেখ কোচে যে রোগে সেই ওষুধ খেলে তবে রোগ সারে আমার কি ভুল ভাল চিকিৎসা হচ্ছে যেমন জ্বর হলে প্যারাসিটামল পায়খানা হলে মেট্রোজেল তুই স্বামী ছমাস পরে ঘরে এসিস দুটো স্ত্রী চোখের সামনে বসে আছে কেউ কথা বলছে না তুই লাঠি নিয়ে দমকা মার মারছিস ওরা কেউ কথা বলছে না তার মানে ওই যে রোগটা তুমি লাঠি নিয়ে ব্যবহার করছো ওই ওষুধের রোগটা ছাড়ছে না এই এত মোটা লাঠি কাজ হচ্ছে না হচ্ছে না নিশ্চয়ই আর অন্য ওষুধ চিন্তা ভাবনা করতে হবে কি বলো বাবা ঘরে তুমি লাঠি নিয়ে মারছো ঘরে তো আরও আসবাবপত্র জিনিসপত্র আছে তা কি একটু বলে দিতে পারছো না যেমন সাবল কোদাল বটি নানা বলছি যদি মারতে মারতে মরে টুরে যায় নয় থানা পুলিশ দেখে নেবো এই আর কি চেষ্টা তো করতে হবে বাবা তবে পাঁচ মিনিট পাঁচ বাবা তো পিছনে ভালো সাপোর্ট দিয়েছে হ্যাঁ আর এরা আচ্ছা হেকাতি শুরু করতেছে এদের দুজন আর বাঁচা উনি আজকে সাবলটা কোথায় বলো তুমি সাবল তো বডি কোথায় বডি এই তো বডি হাত কাটা বডি ওমা মাত্র পাঁচ মিনিট পাঁচ মিনিট পাল্লি দেবো লিখে ওমার পালাই হচ্ছে হচ্ছে হ্যাঁ চেষ্টা করো চেষ্টা বলাই থেকে নেই মা দেবো কার উপরে বডি তুলেছো তোর উপরে

যেই গোটি দেয় কিছু উন চেই কি ব্যাপার কি আমরা চুপচাপ ছিলাম তো তোমার বাবার জন্য সেই আমার বাবার জন্য হ্যাঁ তোমার বাবার জন্য কেন তোমার বাবা বলেছিল তোমরা দুটো বৌমা 20 মিনিট যদি এক জায়গায় চুপচাপ বসে থাকতে পারো আমার বিষয় সম্পত্তি যা কিছু আছে তোমাদের দুটো বৌমার নামে ভাগ করে দেব হ্যাঁ সেম টু ইউ তুমি কতটা মার মারলে আমার আমি তবু কথা বলিনি শুধু সম্পত্তির লোভে আমার বাবা এই কথা বলেছে হ্যাঁ ওই জন্য তো ছাগলের মতো ম্যা ম্যা করছি বাবার যা সম্পত্তি দুটো ভাগে ভাগ করে দেবে হ্যাঁ এবার আমি বুঝতে পেরেছি ও বাবা আমার নয় ওই যে অন্য লোকের বাবা আমি কি বানের জলে ভেসে আইছি না গো শুয়ার বাচ্চা তুই বানের জলে আসনি তুমি নাসির জলে ঠিকরে ওভরে উঠোছো কেন তোমার লেখাপড়া শিখি তোমার বিরাট উন্নতি হয়েছে তুমি তো পাটিগণিতে বিরাট পাকা তুমি তো আমার একটা ছেলে আই মরে গেলে আমার যা সম্পত্তি সব তো তুমি একাই পাবে বুঝতে পারি হ্যাঁ দুটো ভাগ করতে বলে তোমার সম্পত্তি ভাগে কম পড়তেছে ওটা তিনটে ভাগ করতে তুমি সম্পত্তি বেশি পাবে আর তাছাড়া দুটো বৌমার বলি তোমরা থেকে কেউ সম্পত্তি পাবে না কেন তোমাদের সঙ্গে শর্ত কী ছিল কুড়ি মিনিটের মধ্যে ঝড় ঝাপটা মার দাঙ্গা যাই হোক তোমরা কোনো কথা বলবে না কিন্তু বড় বউ মা তো কোচের মা সহ্য করতে না পাঁচ মিনিটের আগে তো চেঁচিয়ে উঠেছে নিয়ম সবার জন্য সমান না গো আর তাছাড়া মা তোমরা আমার দুটো বউ মা মেয়ের মতো আমি তো মিথ্যে কথা বলতে পারবো আমি শত চেষ্টা করলেও সম্পত্তি তোমাদের নামে লিখে দিতে পারবো নি কি করে দেবো কদিন আগে যা সম্পত্তি ছিল সব তো আমি ছেলের নামে দলিল করে দিয়েছি যা বাবা তোমরা আমার মিখরো করেছে তোমরা চামড়ার জুতো নিয়ে এ কি রে ঠিক আছিস ঠিক আছি জুতো আম তো হবে নি আমি মনে করি তোর মির্গি রোগে হয়েছে ওই জন্য চামড়ার জুতো খুঁজছিলাম না না ঠিক আছি এমনি এমনি হচ্ছিল ও বাবা ই কি बोलोरी আমাদের দুজেনার ভিজেতে আর উনি খালি ভেলকি লাগ দিচ্ছি আমি মনে করি হত কোচিটা আমার কোল শূন্য করতে চলে গেল না গো কোল জুড়ে থাক বাবা হ্যাঁ তা সেই যখন সম্পত্তি দেবে না তা দুটো বউ মারা এত মার খাওয়ালে কেন দুটো বউ একটু শিক্ষা দেওয়ার জন্য শিক্ষা পাবি তুই তো আমাকে ঘরে রেখে দিয়ে বাইরে পাঁচ ছমাস খায় চলে যাস দুটো বউমা আমার সঙ্গে কি ব্যবহার করে জানিস বাবা তোকে তো আমি বলেনি তুই শুনলে কষ্ট পাবি আমার পাঞ্জাবিটার অবস্থা দেখেছিস বাবা এগুলো এমনি ছেড়ে দিলে দুটো বউমা আমাকে এইসব মেরে পাঞ্জাবি ছেড়ে দিয়েছি। জানিস বাবা দুটো বৌমা আমার সঙ্গে যে ব্যবহার করে কোনো মানুষ কুকুর বিড়ালের সঙ্গে এমন যখন ব্যবহার করে না মাঝে মাঝে মনে হয় দুটো বৌমার একটু মার খাওয়ার দরকার আছে কিন্তু আমি তো বাবা হয় ওদেরকে হাত তুলতে পারি না ওই জন্য ভাবছিলাম সুযোগটা কবে আসবে আজকে সকালে কি যখন ব্যবহার করে জানিস দুটো বৌমার মাথায় এত সম্পত্তির ভূত চেপে গেছে আজকে সকালে এমন শুরু করেছে আমি যদি সম্পত্তি ভাগ করে না দিতাম দুটো বৌমার মধ্যে যে কোনো একটা বৌমা হয়তো সকালবেলা আমাকে মারার করে দিত আর ঠিক তখনই তুই ফোন করে বলছিস বাবা আমি কুড়ি মিনিটের মধ্যে বাড়ি চলে যাব। আমি তখন মনে মনে প্ল্যানটা ভাবলাম দিয়ে এই সুযোগ দুটো বৌমা সম্পত্তি লেভে যদি কুড়ি মিনিট চুপ করে থাকে আর তুই এসে দেখি যদি দুটো স্ত্রী কথা না বল রাগ হবে আর সেই রাগটা তুই দুটো বৌমার পিঠে কন্ট্রোল করে নি আর আমার কথা মতো সেটাই হলো দুটো বৌমা কথা না বলতে তো রাগ হলো আর তুই ইচ্ছা মতো দুটো বৌমার ধরে কুস্তি করে ফিরলি আমি কি শোন ওদের শিক্ষা পাওয়ার দরকার ছিল যেটুকু শিক্ষা পেয়েছে আশা করি আর শিক্ষা দেওয়ার দরকার নেই আমি কি বলি শোন বাবা আমি ঠাকুর ঘরে যাচ্ছি অনেক দিন পরে এসি কি বলি শোন ওরা তো আমার মেয়ে ওরা তো ভুল করবে আমরা বাবা আমার তো ক্ষমা করে দিতেই হবে আর তুই বৌমাদের সঙ্গে রাগারাগি করিস না দুটো বৌমাকে বুঝি বাজি নিয়ে তোরা ওর ঠাকুর ঘরে আস আজ আমি বুঝতে পারলাম যে মানুষ অর্থ লোভে কতটা নিচে নামতে পারে আজ আমি অর্থর লোভে অন্ধ হয়ে বাবার তোলো শ্বশুরকে যে আকার যে যন্ত্রণা দিয়েছি আমি জানি এ ভুলের কোনো ক্ষমা নেই কিন্তু আমরা বৌমা কেন ভুলে যাচ্ছি আজ আমরা বৌমা আছি কালকে আমাদের শ্বশুর শাশুড়ি হতে হবে আর আমাদের ছেলে বৌমা আমার এই শ্বশুরের মতো আমাদের এই জলা আমাদের একদিন দেবে ওগো ওগো আমি সত্য ভুল করেছি গো আমি সত্য ভুল করেছি আমি জানি ক্ষমা নেই তবুও তোমার কাছে আমি ক্ষমা চাচ্ছি যদি পারো তুমি আমাকে ক্ষমা করে দিও টিয়া বাবা তোমাকে ক্ষমা করে দিলেও না আমি তোমাদেরকে কোনো দিন ক্ষমা করতে পারবো না কেন জানো তোমাদের মধ্যে না লোভ ভাষা বেঁধেছে যে সম্পত্তি লোভে তোমরা আমার বাবাকে মারতে চেয়েছিলে ওই সম্পত্তি লোভে আমাকে যে মারবে না তার কি মানে আছে তাই আমার নামে যা সম্পত্তি আছে না তোমাদের দুজনকে সমান করে ভাগ করে দিয়ে চিরদিনের জন্য তোমাদের থেকে বিদায় নেব না যা

呀。Yeah, uh, uh.